আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো বাবা পরোটা বানাচ্ছে। বাবাকে বলতেছিলাম যে বাবা আমাকে দেন, বাবা বলতেছে না, তুমি শিফাকে রান্না করে খাওয়াও, তারপর ওষুধটা খাইয়ে দাও, জ্বরের ওষুধটা। তো মা এদিকে পরোটা ভেজে নিচ্ছে। ওরা চারজন পরোটা খাবে, আমি পরোটা খাবো না। আমার কাছে রুটি পরোটা কিছুই ভালো লাগে না খেতে। তো নাস্তা বানানো হলে মা জমিতে চলে যাবে রুমিকে সাথে করে নিয়ে। আমার ননদ আসবে আজকে নতুন জামাইকে নিয়ে। এনি বলতাছিল মাকে ফোন দিয়ে যে আম্মু আমার জন্য একটু শাক রান্না করো, তার জন্য শাক আনতে যাবে মা আর রুমি। ও শাক খেতে খুবই পছন্দ করে এনি, মাছ মাংস খেতে পারে না। তো মা নাস্তা বানানো শেষ, এখন চলে যাবে জমিতে। শাকটা খুবই সুন্দর, শাকটা যেরকম সুন্দর খেতে অনেক মজা। এই শাকটা খেতে খুবই ভালো লাগে আমাদের কাছে। আমরা কি কদিন পর পরই এনে খাই জমি থেকে এনে। তো আমার মেয়েটার খুব জ্বর আসছে, হঠাৎ করে জ্বর আসলো আমার মেয়েটার। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই জানেন আমি নতুন vlog বানাই, যদি ভিডিওতে ভুল ভ্রান্ত হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে বলবেন, তাহলে আমি নতুন ভিডিও দিতে স্যাটিসফাই হব। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মা জমি থেকে চলে এসে এখন রান্না বসা দিল। মাংসের মশলাগুলা কষায় নিবে। তো মা কুকারেই রান্না করে, কুকারে রান্না করলে মাংস তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিবে মাংসটা।
তো এনি আসবে 12টা বাজে, ওর জন্য আমরা সবাই ওয়েট করছি কখন আসবে। এদিকে রুমিকে বললাম যে রুমি, শিফাকে একটু পানি খাওয়াও, ও পানির জন্য কান্না করতেছিল। তো মা মাংসটা দিয়ে দিচ্ছে, এখন ভালোভাবে কষিয়ে নিবে। ভালোভাবে কষালে খেতেও খুব মজা হয়। তো আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন মাংসতে পানি দিয়েছে। তো আমাদের রান্না বান্না শেষ, আমাদের নতুন জামাই চলে আসলো, ওদের খাবার দিলাম খাওয়ার জন্য। তো ও খাচ্ছে, ওদের আবার অন্য জায়গায় একটা দাওয়াত আছে, খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে সিয়ামের মামার শ্বশুর বাড়ি। জান্নাতি এদিকে এসে বসে আছে ওর সিয়াম ভাইয়ের সাথে। তো যদি ভিডিওটি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।